কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, ধন্য হলো যারা নবী পরশে, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলেন সাহাবা। আসসালাম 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 সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। বলেন না আল্লাহু আকবার। খন্দকে খাইবারে বদরে উহুদে সেই রক্তের গানা জহর, কারবালা রঞ্জিত হুসেনের রক্তে কত দিল তার হাতে বেঁধে যায়। প্রতিটি দুলি কণা থেকে যাই শোনা, প্রতিটি দুলি কণা থেকে যাই শোনা, ও হাতে দেয় তারা মারহাবা। আসসালাম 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 সাহাবা। দিন কায়েমের উঁচু নিশানে রয়েছে যাদের নাম লেখা, ধন্য হলো যারা নবী পরশে, সেই হলেন সাহাবা। আসসালাম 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 সাহাবা। মুসলমান ভাইরা রে আমার, সরওয়ারে দু আলম নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এর মুসলমান নবীজির শরীর মুবারকের মধ্যে যখন সিঙ্গা লাগাইছে, এর মুসলমান অনেক সময় মানুষের শরীরে ব্যথা হইলে বাদিয়ানিদেরকে দিয়া সিঙ্গা লাগায়। আল্লাহু আকবার। নবীজি রহমাতুল লিল আলামিনের শরীরের মধ্যেও সিঙ্গা লাগাইছে। লক্ষ্য করে দেখা যায় নবীর শরীর মুবারক থেকে যেই রক্তটা বাহির হয়েছে, ব্যথাজনিত রক্তটা বাহির হয়েছে, আল্লাহ নবী গো রহমাতুল লিল আলামিন এই রক্তটা হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে দিয়া দিছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওয়াক্কাস, আমার রক্তটা তোমার হাতের মধ্যে দিলাম, এমন একটা জায়গার মধ্যে রাখবা যেই জায়গার মধ্যে পিপিলিকা না দেখতে পারে, হিংস্র প্রাণী যেন মুখ না দিতে পারে। এর মুসলমান হযরতে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর থেকে রক্ত মুবারকটা নিয়া আল্লাহু আকবার আড়ালে চলে গেছে। আড়ালে যায়া নিজে গবেষণা করতে আরম্ভ করেছে, পিএইচডি করতে আরম্ভ করেছে। হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, এমন একজন পয়গম্বর আল্লাহ পাক জমিনের মধ্যে পাঠাইছে, এমন একজন নবীকে আমাদের জন্য জমিনে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে জমিনের মধ্যে প্রেরণ করেছে। মুসলমান ভাইরা রে আমার, ওয়াক্কাস ডাক দিয়ে বলে, আল্লাহ নবীর রক্তটা রে মাটির মধ্যে রাখলে পিপীলিকা মুখ দিতে পারে, নবীর রক্তটা হিংস্র প্রাণী আশ্রয়া নবীর রক্তটারে এইভাবে নষ্ট করতে পারে। নবীর রক্তটা মাটির মধ্যে রাখলে নিরাপদে থাকবে না, এর চাইতে ভালো নবীর রক্ত মুবারক আমার পেটের মধ্যে দিয়া রাখলে নিরাপদে থাকবে। এরে মুসলমান, এই কথা বলে হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিনের রক্ত মুবারকটাকে মুখের মধ্যে দিয়া আল্লাহু আকবার পান করে পেটের মধ্যে ফালাইয়া দিছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবীর রক্তটার পান করার পর আল্লাহ নবীর সামনে আগমন করছে।
নবীজির সামনে যায়া হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে দাঁড়াইছে। এর মুসলমান, আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ওয়াক্কাস রে, আমার রক্তটা তোমার হাতের মধ্যে দিয়েছি, কোথায় রাখছো তাড়াতাড়ি করে বলো। হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, এমন একটা জায়গাতে রাখছি যেই জায়গাতে রাখলে হিংস্র প্রাণী তো দূরের কথা, পিপীলিকাও আপনার রক্তকে স্পর্শ করতে পারবে না। নবীজি রহমাতুল লিল আলামিন বলেন, ওয়াক্কাস রে, তাড়াতাড়ি করে বলো কোন জায়গার মধ্যে রাখছো? হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমারে আপনি মজবুর করবেন না, নবী গো, আমারে আপনি বেশি প্রেসার দিয়েন না, আল্লাহু আকবার দিলে আমাকে সত্যটা বলতে হবে।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী এই কথা বলার পর হযরতে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
রে ওয়াক্কাস শুনো, কোথায় রাখছো তাড়াতাড়ি করে বলো। এর মুসলমান, ওয়াক্কাসকে মজবুর করার কারণে হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, চেয়েছিলাম আপনাকে রক্তের কথাটা বলবো না, কিন্তু আপনাকে আমাকে মজবুর।